সাজেকে সেনা অভিযানে নারী নির্যাতনের প্রতিবাদে মাজলঙে বিক্ষোভ সমাবেশ। রামসু বাজারের শহীদদের স্মরণে আগামীকাল প্রদীপ প্রজ্জ্বলন কর্মসূচি। Cht Voice-এর সাথে আমি লক্ষ্মী চাকমা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রাঙামাটি সাজেক ইউনিয়নের ভুয়োছড়িতে সেনা অভিযানের নামে বাড়িঘর তল্লাশি, লুটপাট, পশুসম্পদ ধ্বংস, শ্লীলতাহানি ও নির্যাতনের প্রতিবাদে আজ বুধবার উনত্রিশ অক্টোবর সকালে মাজলং বাজারে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশের আয়োজন করে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ, হিল উইমেন্স ফেডারেশন, গণতান্ত্রিক যুব ফোরাম ও পাহাড়ি ছাত্র পরিষদ। সভাপতিত্ব করেন হিল উইমেন্স ফেডারেশনের বাঘাইছড়ি উপজেলা সভাপতি সুখী চাকমা এবং সঞ্চালনা করেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক সীমা চাকমা। সমাবেশে বক্তব্য রাখেন গণতান্ত্রিক যুব ফোরামের মাজলং শাখার সভাপতি অজন চাকমা ও সাজেক ভূমি রক্ষা কমিটির সভাপতি নতুন জয় চাকমা। বক্তারা বলেন, সেনা অভিযানের নামে সাজেকের বিভিন্ন গ্রামে সাধারণ মানুষের ওপর ভয়ভীতি, লুটপাট ও নারী নির্যাতনের ঘটনা ক্রমেই বেড়ে চলছে। সভাপতি সুখী চাকমা বলেন, ভুয়োছড়িতে আমাদের এক মাকে সেনা সদস্য শ্লীলতাহানি করেছে এবং ধর্ষণের চেষ্টা চালিয়েছে। শুধু এই ঘটনাই নয়, অনিলপাড়ায়ও কয়েকজন ত্রিপুরা গ্রামবাসীকে মারধর করা হয়েছে। এভাবে পাহাড়ে শান্তি নয়, ভয়ের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। তিনি বলেন, যে সেনাবাহিনী পাহাড়ের মানুষকে ভালোবাসতে জানে না, তাদের এখানে থাকার কোনো নৈতিক অধিকার নেই। নারী নির্যাতনের ঘটনায় জড়িত সেনা সদস্যকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তিনি। সমাবেশে উপস্থিত থেকে ভুক্তভোগী নারী নিজেও তার উপর হওয়া শ্লীলতাহানির বেদনাদায়ক অভিজ্ঞতা বর্ণনা করেন। খাগড়াছড়ির গুইমারার আমসু বাজারে সেনাবাহিনীর গুলিতে নিহত তিন শহীদের স্মরণে আগামীকাল ত্রিশ অক্টোবর পাহাড় ও সমতলে প্রদীপ প্রজ্বলন কর্মসূচি পালিত হবে। এ কর্মসূচি শহীদ স্মৃতি সংরক্ষণ সংসদের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে গত পনেরো অক্টোবর ঘোষণা করা হয়েছিল। সংগঠনটি পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম, ঢাকা ও রাজশাহীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ব্যক্তি ও সংগঠন পর্যায়ে নিজ নিজ উদ্যোগে প্রদীপ প্রজ্বলনের আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, গত আঠাশ সেপ্টেম্বর গুইমারার রামসু বাজারে ধর্ষণ বিরোধী অবরোধ চলাকালীন সেনা সেটলারদের হামলায় তিন মারমা যুবক শহীদ হন। সে সময় রামসু বাজার ও আশপাশের পাহাড়ি গ্রামগুলোতে অগ্নিসংযোগ, লুটপাট ও ভাঙচুরের ঘটনাও ঘটে, যাতে প্রায় আটাত্তরটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়।